সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে আজকে কিন্তু শৈত্যপ্রবাহ প্রচুর, যার কারণে দেখছেন যে আমদানি সংখ্যাটা কম। তো তারপরেও শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে চলছে কেনা বাচ্চা সেই তথ্য দেব। আর এইখানে দেখছিলাম একটা, আচ্ছা ভাইয়া কি জোড়া না পৃথক ভাবে ভাইয়া? জোড়া। কেমন বাজার আজকের?
আজকের বাজার একটু আমদানি কম, কাস্টমার একটু হালকা কম,
আমদানি কম, কাস্টমারও কম। এই জোড়াটা কত চাইছিলেন?
দাম চাচ্ছে এক লাখ আট,
এক লাখ আট। আনুমানিক বয়স হবে কেমন?
চার মাস হয়তো সাড়ে
চার সাড়ে চার মাস করে। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে ভাই?
পঁচানব্বই ছিয়ানব্বই বলে,
পঁচানব্বই ছিয়ানব্বই। আর কত হলে দেওয়া যাবে শেষমেশ?
এই একশো এক দুই।
একশো এক দুই পর্যন্ত হলে দেওয়া যায় জোড়াটা। চার থেকে পাঁচ মাস বয়স হবে বললেন। এই দেখছেন যে দুইটাই চার থেকে পাঁচ মাস করে এক একটার বয়স হবে। এই যে এই পাশে দেখছি আমরা, এটা কি হাটের সেরা ভাই আজকে?
আজকে সেরা
আজকে সেরা মানের। আচ্ছা, এই গরুটার দাম কত চাওয়া হচ্ছিল?
ভাই, এটা দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর চাওয়া দাম।
চাওয়া দাম ভাই।
এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
পঁয়ষট্টি ভাঙতে বলে ভাই।
পঁয়ষট্টি ভাঙতে বলে।
হ্যাঁ ভাই,
দেওয়া যাবে কেমন?
আমার ইচ্ছা আছে পঁয়ষট্টি না ভাঙার।
পঁয়ষট্টি ভাঙানোর চিন্তা ভাবনা নাই, মানে পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যায়। এই যে এইটা ছয় সাত মাস হবে না বয়স? ছয় থেকে সাত মাসের মতো বয়স হবে। পঁয়ষট্টি ভাঙাবে না, পঁয়ষট্টি পর্যন্ত হলে বেচাবে। আর এই পাশেটা ভাইয়া
এই পাশেরটা আমি দাম চাচ্ছি সাড়ে আটান্ন ভাই।
সাড়ে আটান্ন। একটু দেখি ভাই, একটু একটু একটু। এটা কিন্তু সাড়ে আটান্ন চাওয়া। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত পেয়েছেন দাম?
আটান্ন ভাঙতে বলে ভাই।
পাঁচপান্ন ভাঙতে। আর চিন্তা ভাবনা এটার লাস্ট
ভাঙার চিন্তা ভিন্দি নাই ভাই, এখন দেখি বাজার শেষে পর্যন্ত।
ভাঙানোর ভাঙানোর চিন্তা ভাবনা নাই। পঞ্চান্ন ভাঙানোর চিন্তা ভাবনা নাই ওইটা। আর এটা পঁয়ষট্টি ভাঙানোর চিন্তা ভাবনা নাই। তবে বাচ্চা কিন্তু এইটা হচ্ছে একের বাচ্চা। এই যে দেখছি আমরা, বাচ্চাটা বেশ সুন্দর। এলাকে বিক্রি হলো না কিছু চা?
না হয়নি বা।
হয় নাই? টান দেন, টান দেন।
এই যে দেখছি এখানে দুইটা বাছুর। দেন দেন দেন, নামাই দেন, নামাই দেন। বাবাজি এইটা এটা কত কি চাওয়া? এই যে এই যে এটা পাকড়াটা
চাওয়া তো বাপ ষাট,
ষাট। আর কত কি বলে?
দাম বলতেছে পঞ্চাশ পঞ্চাশ ভাঙ্গা,
পঞ্চাশ পঞ্চাশ ভাঙিতে। আর দেওয়া যায় কেমন?
বেচা দুই হাজার তিন হাজার উপরে।
দুই তিন হাজার, মানে একান্ন থেকে মানে বাউান্ন থেকে তিপ্পান্ন। এইটা। আর এটা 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 এটা
এটা বিরাশি চাওয়া,
এটা চাওয়া বিরাশি, এইটা চাওয়া বিরাশি। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত বলছে চাচা?
চুয়াত্তর উনসত্তর দেয়,
সত্তর উনসত্তর। আর বেচা কেনার লাস্ট চিন্তা ভাবনা এটা
চার পাঁচ হাজার,
চার পাঁচ হাজার, চুয়াত্তর থেকে পঁচাত্তর হলে এটা বিক্রি হবে।
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার। বাচ্চাটা কিন্তু একের, আট নয় মাস বয়স হতে পারে। এই যে এখানে দেখছি আমরা দুইটা, এই দুটা কার ভাই দাম চলছে নাকি? বাবাজি কি দাম বললেন? একটু আসেন না কথা বলি। সত্তর, সত্তর কি দিবে এরা? কত চাইলা, কত চাইছো? এক লাখ আট। আর কত হলে দেওয়া যাবে জোড়াটাই? ও আঠারো চাইছো, দশ ভাঙ্গে হলে দেওয়া যাবে। দশ ভাঙ্গে বলতে কত? আট নয়। আমরা একটু এই পাশে দেখছি দুটো গরু। ভাই কি খবর, ভালো আছেন?
জি ভাই দেখো
কেমন কেনা বেচা আজকে ভাইয়া?
বাজার তো ভাই আজকে নরমালে সোমবারে হাট,
নর্মালে সোমবারে হাট। কত দাম জোড়াটার ভাই?
দাম চাইছে আঠারো ভাই,
আঠারো। বলে কত কি বলে?
দশ আট
দশ আট। আর লাস্ট বেচার দাম দশের মধ্যে হলে দিবেন? এই দেখছেন এই জোড়াটা এক লাখ দশের মধ্যে হলেই কিন্তু বিক্রি করতে চাচ্ছে।
না না, আগে ঝগড়া আগে করবো।
দুইটা ছয় সাত মাস করে বয়স হতে পারে এক একটার। তো দেখছেন যে আজকে সোমবারের হাট আমদানি সংখ্যাটা কম, কাস্টমারের সংখ্যাটাও কিন্তু কম। এটা কিন্তু দাম চলছে। ভাই কি খবর, কত বললেন একটু বলেন না চুপি চুপি। পাবেন না। কোথা থেকে আসছিলেন? আ কত কইছেন বাবাজি?
পঁচপান্ন।
দেবে না?
না দিলাম।
কত চাই শেষে?
ষাট।
আর আপনি আসছেন কোথা থেকে?
পাবনা।
কেমন আজকের বাজার বলেন তো?
আজকের বাজারে বেশি।
বেশি বেশি তাই নাকি ভাই? কি বেশি বাজার?
না না, করে বেশি, আমার দাম কম বলতেছে, বেশি কই
কম বলতেছে, কোথায় বেশি না? এটা কত হলে দেওয়া দেওয়া যাবে কততে এটা?
বাইরে থাকলে হাঁকো বলে বেশি। বাষট্টি চাইছি আজকে, বাষট্টি।
তাই দিয়ে বাষট্টি, শেষমেশ চাইলেন ষাট। কয় মাস হতে পারে বয়স? সাত আট মাস। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ি হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।